আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ফিরে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
আজকে সানডে, বাজে এখন সকাল সাতটা। সাতটার সময় লাল চা তৈরি করে নিলাম। গলায় প্রবলেম চলছে কিছুদিন হলেও, দুধ চা খেলেই কেমন জানি ভালো লাগে না, তাই লাল চা বানিয়ে নিলাম দুজনের জন্যে, আর বাচ্চাদের দিব হরলিক্স বানিয়ে। চা খাওয়ার পরে উঠে পড়লো আদিল। আজকে সানডে বলে একটু দেরি করেই উঠছে, তো ওকে ব্রাশটা দিয়ে দিলাম। ব্রাশটা করতে থাক, এদিকে আমি ওদের জন্য হরলিক্সটা বানিয়ে নিই। সপ্তাহের শেষে যেদিন সানডে আসে মনে হয় সকাল সকাল দৌড়াদৌড়ি নাই, বাচ্চাদের স্কুল নাই, শান্তি মতো কাজ করব। কিন্তু দেখা যায় কি, ওই রবিবারেই এত কাজ থাকে যে সারা দিন আপনি নিঃশ্বাস নিতেও সময় পাবেন না, এত পরিমাণের কাজ থাকে। ওরা দেরি করে উঠবে, তারপরে ওদেরকে খাইয়ে দাইয়ে আবারও দেরি হয়ে যাবে। তখন মনে হয় ওদের স্কুল থাকাই ভালো, ওরা মানে রুটিনটা মেনটেন করে তখন। এই যে খেতে বসে যে মারামারিটা বাজছে, এটা কিন্তু অন্য দিনে হয় না, যেদিন স্কুল থাকে ওই দিন ওদের মারামারি করার সময় নেই। তো যাই হোক, একটা দিন তো পায় মারামারি করার। তো এখন ওরা হরলিক্সটা খেয়ে নিবে, তারপরে আমি যাব আমার কাজে। তো সানডে বলেই তো আর ছেড়ে দেওয়া যাবে না। হরলিক্সটা খেলো টিভি দেখে দেখে। তারপরে আমি বললাম আমি এখন কাজে যাই, তোমার হোমওয়ার্কগুলো করো। ঠান্ডা তো অতিরিক্ত, কদিন থেকে এত পরিমাণে ঠান্ডা,
দুইটা করে সোয়েটার গা দিয়েও মানে ঠান্ডা কমে না। তো যাই হোক, আজকে আমি ঘুগনি বানাবো। এই যে এই কয়টা মটরই ছিল ঘরে, অনেক দিন হলো আনা ছিল, তো মটরগুলো এমনিতে পড়ে পড়ে আছে। তো ভাবলাম আজকে ঘুগনি আর পুরি বানিয়ে দিই। আমি বানাবো রুটি আর বাচ্চারা খাবে পুরি। তো পুরি আমি সবসময় বানাই না, মানে মাসে একবার বানাই, বেশি পুরি খাওয়া ঠিক না বাচ্চাদের, তো সেই জন্য বানাই না। তো আমি প্রথমে ঘুগনিটার মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে আগে সিদ্ধ করে নিব।
ফোড়ন দিব, তার জন্যে রসুন, আদা, পেঁয়াজ এগুলো ছিলে নিচ্ছি। আমি সবসময় আদা রসুনের পেস্ট ডিপ ফ্রিজে রেখে দিই, এবার আবার মানে শেষ হয়ে গেছে, বানিয়ে রেখেছিলাম কয়দিন আগে, এখন শেষ হয়ে গেছে। তো ওই জন্যে ভাবলাম আজকে আমার হামাম, এটা কি কী বলে, হামিল দিস্তা না হামাম দিস্তা বলে, তো সেটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, সেটা কোনো দিনই ইউজ করা হয় না বেশি। তো আজকে ভাবলাম বের করি, বের করে আদা রসুনটা থেতলে নেই। তো পুরা পেস্ট না হলেও চলে। তো আমার চ্যানেলে হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, আমি আগের ভিডিওতে বলেছি। তো অনেকেরই দেখি খুব তাড়াতাড়ি ইমপ্রুভ ইমপ্রুভ করে যায় এই চ্যানেল চ্যানেল খুলে। তো আমি সেভাবে পারি নাই, কারণ মাঝে মাঝে আমি একদমই ভিডিও বন্ধ রেখেছি। খুশিদের মাঝখানে ফাইনাল পরীক্ষা চললো, তো তখন তিন চার মাস তো আমি মোবাইল একদম হাতেই নেই নাই। তো তখন ওকে সময় দেওয়া দরকার ছিল, সময় দিয়েছি। ইউটিউবটা সবারই জন্যে না, মানে আমাদের যেমন অনেকেকে দেখি মানে কিছুদিনেই ইমপ্রুভ করে কারা, যারা রোজ ভিডিও দেয়, ভিডিওর জন্যেই কাজ করে, মানে সারা দিন ভর ভিডিও বানায়, আর সকাল থেকে শুরু করে রাত অবধি ডেইলি, মানে বছরে মানে তিনশো পঁয়ষট্টি দিন, সেখানে তিনশো দিনই ভিডিও দেয়। তো আমি আমি তো আর সেভাবে বানাতে পারি না, আমি যতটুকু সময় পাই আমি তার মধ্যে কাজ করে বাচ্চাদের সময় দেই, হাজব্যান্ডকে সময় দেই, নিজের জন্য সময় বের করি। তারপরেও যতটুকু পারি আপনাদের কাছে আমি ভালো সময়গুলো তুলে ধরার চেষ্টা করি। এতে করে আপনাদের যদি ভালো লাগে আপনারা আমাকে সাপোর্ট করতে পারেন। আর যারা আমাকে সাপোর্ট করেন না, লাইক করেন না, কমেন্ট করেন না, শুধু ভিডিওটা একটু সিন করেই আবারও চলে যান, তো তাদেরকেও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিব যে আমাকে সাপোর্ট করার জন্যে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন, সাপোর্ট করেছেন, তাদেরকে তো অন্তর থেকে আপনাদেরকে ভালোবাসা। তো কথা আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আটা খসাটা হয়ে গেল। এখন আমি পুরির শেপ দিয়ে মানে লেচিটা বানিয়ে রাখলে পুরি বানাতে সুবিধা হয়। তো ঘুগনি তো সিদ্ধ হয়ে গেছে, আমি ঘুগনির এখন ফোড়নটা দিয়ে নিব। প্রথমে দিলাম সর্ষের তেল, তার মধ্যে দুইটা শুকনা লঙ্কা আর একটু জিরা। তো জিরাটা ফুটে উঠলে দিয়ে দিব কুচি করে কাটা পেঁয়াজ।
থেতো করে রাখা আদা রসুনের পেস্ট। তারপরে দিয়ে দিব টমেটো কুচি করে কাটা। টমেটোটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নিব। তো ঘুগনির মধ্যে না এইভাবে টমেটো দিলে খুব বেশি ভালো লাগে খেতে। তো এই যে ফোড়নটা হয়ে গেলে আমি এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা ঘুগনিটা দিয়ে দিলাম। এই দেখেন এত ইয়ামি হয়েছিল, খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর এই যে সব শেষে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এটা নামিয়ে রেখে আমি পুরিগুলো বানিয়ে নিব। তো আমি চ্যানেল খুলেছি তো দুই বছর হলো, তো আমার অনেক সময় লেগে গেল হাজার সাবস্ক্রাইব হতে। মানে এক বছরের ভিতরে হাজার সাবস্ক্রাইব আর ওয়াচ টাইম কমপ্লিট করে নিতে হয়। তো সেটা তো আর আমার সম্ভব হয় নাই, অনেক ওয়াচ টাইম আমার কেটে গেছে অলরেডি, এখনও কাটে যদি মানে ওয়াচ টাইম প্লাস কম হয় তো আগেরগুলো কেটে যায়। তো যাই হোক, কী আর করবো, চেষ্টায় আসি, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত চালিয়ে যাব যদি আল্লাহ শরীরটা ঠিক রাখে। তো আপনারাও একটু আমাকে সাপোর্ট করবেন যাতে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়। তো ভিডিও সিন করে চলে যাবেন না, প্লিজ স্কিপ করবেন না, একটু ধৈর্য ধরে দেখবেন। আমিও যথেষ্ট চেষ্টা করি ভিডিওগুলো ভালো করে দেওয়ার, যাতে আপনাদের পছন্দ হয়। তো দুই ভাইয়ের তো খিদা লেগে গেছে, সেই তো হরলিক্স খেয়ে আসে, সাড়ে দশটা বাজে এখন। তো ওদের খাওয়া হলে তারপরে আমি আর আদিলের আব্বা খেয়ে নিব। ওরা এখন ঠান্ডার দিনেই নিচে বসেই খায়, মানে টেবিলে বসতে চায় না, চেয়ার ঠান্ডা হয়ে থাকে। তো এই যে নিচে কার্পেট পেরে দিয়েছি, আর তার উপরে কম্বল, তার উপরে বিছনা চাদর, তো সেখানেই বসে খায়। তো এর মধ্যে অনেক কাজ হয়ে গেছে, সানডে বলে কথা, কাপড় তো ধুইতেই হবে। কাপড় তো অনেক জমা হয়ে গেছিলো, সেগুলো ধুয়ে তারপরে এখন দুপুরে রান্নায় চলে আসলাম। আবারও গোসল আছে, তারপরে খাওয়া দাওয়া আছে। তো এক চুলায় দিয়েছি হচ্ছে ডিম সিদ্ধ, আর এখানে হচ্ছে আমি শুটকি দিয়ে মূলা রান্না করব। তো সেই জন্যে কড়াইতে তেল দিয়ে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে এখন শুটকিগুলো ঢেলে দিলাম। শুটকিগুলো ভালো করে কষিয়ে নিব। এই শুটকিগুলো হচ্ছে বাড়িতে করা আমার, ওই যে মোয়া মাছ মারছিল যে পুকুরের থেকে, তো সেই মোয়া মাছগুলো আর তখন খাওয়া হয় নাই, সেগুলো আমি শুটকি বানিয়েছিলাম। এখন দেখি আবার এগুলো খেতে ভালো লাগে, মানে তখন মাছ যেমন টেস্ট কম ছিল, আর এখন শুটকি মাছগুলো দেখি খুব বেশি ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে যে কোনো ভর্তা ভাজি রান্না করলেও দেখি ভালো লাগে খেতে। তো মূলাটা দিয়ে দিলাম।
তারপরে ডিমগুলো আমি এখন ছিলিয়ে নিই। তো ডিমগুলো হচ্ছে আমার মুরগির। তো দুইটা মুরগি দিছিল আম্মা, একটা তো বাচ্চা আলা সুদ্ধা দিছিল, তো সেই মুরগি তো হচ্ছে বাচ্চা একটাও নাই, তেরোটা বাচ্চা উঠেছিল, একটা বাচ্চাও নাই, সব মরে গেছে। আর যে একটা মুরগি ছিল ওইটা ডিম দিতেছে। মূলাটা হতে থাক, চলেন একটু ছাদে গিয়ে ঘুরে আসি, রোদ দেখে আসি কেমন। এই যে এসেই দেখি খুরশিদ এখানে একটা নারকেল, নারকেল না এটা ডাব, ডাব পেরে আনছে, সেটাই কাটতেছে। আর এখানে হচ্ছে আদিল আর ছোটো মোনা হচ্ছে মানে দোলনায় খেলা করতেছে। তো এখানে তো গ্লাস টালাস কিছু নাই, নিয়ে আসছে হচ্ছে ডাব কাটবে। এই যে ডাবের পানি মানে যে যে পরিমাণে ভাব ছিল তার থেকে কম, তো তিনজনকে ভাগ করে দিছি। তো এই যে মূলার তরকারি হয়ে গেছে। তো অনেকে শুটকি পছন্দ করে না, আবার অনেকে করে। আদিল খুরশিদ তো একদমই বোলাবেই না এই তরকারি, ওরা খালি ডিম আর একটুখানি ডাল আছে সেটা দিয়ে খাবে। ডিমটা আমি এখন কষিয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর লম্বা করব না, এই পর্যন্তই। যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন এবং লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি দুপুর পর্যন্ত ভিডিওটা রাখলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়। খোদা হাফেজ।